এখন cda দেখা যাচ্ছে রীতিমতো হিমশিম খাচ্ছে ফ্লাইওভারগুলো মেনটেন্যান্সের জন্য। ইভেন আমরা এক সামান্য বৃষ্টিতেও ফ্লাইওভারের উপর পানি দেখছি। এগুলো নিরসনে আপনারা কি উদ্যোগ নেবেন? এগুলো এখন
এটা আমি বললে ভালো হয়।
না, ফ্লাইওভারের উপরে আমার মনে হয় কোনো পানি জমা থাকে না।
যে পানি জমেছে, আমরা নিউজ করেছি, মিডিয়ারা এটা নিয়ে একাধিকবার করেছি।
না না না,
না না,
সেটা নিরসন করা হবে।
শুনেন,
আচ্ছা, এরকম যদি কিছু থাকে অবশ্যই নিরসন করা হবে।
বাস শেষ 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 শেষ,
আমরা সম্মিলিতভাবে কাজ করছি, অতএব এখানে আর কোনো সমস্যা আশা করি ইনশাআল্লাহ লং টার্ম পার্সপেক্টিভে কাজ করা হচ্ছে, অত সমস্যা থাকবে না।
সামান্য হয়ে গেছে তো শেষ।
মাননীয় প্রধানমন্ত্রী বরাবরই চট্টগ্রামবাসীর পাশে আছেন, আর এ কারণে চিটাঙর প্রত্যেকখান প্রকল্প তিনি পাস করাই দেয়। চিটাঙর একখান উন্নয়ন প্রকল্প আজ পর্যন্ত প্রধানমন্ত্রী বাদ ন দেয়। গত এক নেকের সভাত চিটাঙর জলাবদ্ধতা লই এনে হাজার কোটি টাকার একখান প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রী অনুমোদন দিয়ে বলে জানাইয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। মন্ত্রী আজি চিটাং সার্কিট হাউসত আয়োজিত নগরে জলাবদ্ধতা নিরসন ও চলমান উন্নয়ন কর্মকাণ্ড বিষয়ক এক মত বিনিময় সভায় এসব কথা হইয়ে। পরে সাংবাদিকলের প্রশ্নের জবাবে মন্ত্রী জানায়, শহরের জলাবদ্ধতা নিরসনকল্পে চলমান প্রকল্পগিন অন্যান্য সংস্থাসকলের ভিতরে সমন্বয় সাধন করে বাস্তবায়ন করা হইব। আর এই মেগা প্রকল্প বাস্তবায়িত হইলে চট্টগ্রাম শহরত আর জলাবদ্ধতা থাকতো বলে জানাইয়ে স্থানীয় সরকার মন্ত্রী। তবে প্রতি বছর বিপুল অঙ্গের টিয়া হত্যা করে এই মেগা প্রকল্প গানের রক্ষণাবেক্ষণের কাজ চট্টগ্রাম City corporation এর গড়া পড়িব বলে জানাইয়ে মন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক যে সমস্ত অভূতপূর্ব বরাদ্দ চট্টগ্রামের জন্য দিয়েছেন তাকে ত্বরান্বিত করা এবং আগামী কয়েকদিন মধ্যে যে বর্ষা আসতেছে, আগাম বর্ষা, যে বর্ষা আসতেছে আগামীতে, সে বর্ষাতে যাতে নাকি কোথাও জলাবদ্ধতা সৃষ্টি না হয়, জনজীবনে কোনো অস্বস্তি না হয়, এটার জন্য আজকে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। City corporation এর পক্ষ থেকে আগামী কয়েকদিনের মধ্যেই তারা একটা বিশেষ পরিচ্ছন্নতা অভিযান আরম্ভ করবেন। তাতে করে আমরা আশাবাদী যে এরকম কোনো অপ্রীতিকর পানির বদ্ধতার সৃষ্টি হবে না। সিডিএর কাজের যে সমস্ত প্রকল্প চলমান আছে সেগুলার গুণগত মান এবং সেগুলার অগ্রগতি আমরা আজকের এখানে পর্যালোচনা করেছি এবং আরও দ্রুততার সহিত তারা করার জন্য তাদের কাজ অব্যাহত রাখছে। পানি উন্নয়নের প্রকল্প 27 তারিখে একটাকে পাশ হয়েছে। আমরা আশা করি অনতিবিলম্বে সে প্রকল্প সহ চলমান প্রকল্পগুলা কাজ শেষ হলে চট্টগ্রামের একটা স্থায়ী সমাধান হবে ইনশাল্লাহ। সঙ্গত কারণেই স্বাভাবিকভাবে বলা যায় City corporation তার জন্য দায়িত্ব তাদের উপরে দেওয়া হবে এবং মেনটেন্যান্স তারা করার মতো সক্ষমতা এর মধ্যে তাদেরকে আমরা আবার ইনশাল্লাহ সৃষ্টি করতে পারবো।
বিভাগীয় কমিশনার মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে এই সভায় অন্যান্যের মধ্যে শিক্ষা উপমন্ত্রী mohibul hasan chowdhury Nofel, Chittagong City corporation এর মেয়র আজম নাসির উদ্দিন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আব্দুল সালাম সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত আছেন।
সিদ্ধান্তগুলোর আলোকে সেখানে।
Kamruzzaman Roni, C plus TV, Chittagong.